আসসালামু আলাইকুম। পশ্চিম জাফলং ইউনিয়নের ভিতরে গোয়াইনঘাট থানা লামাপুঞ্জি যে ফান কাটা হয়েছে দুইটা বাগানোর, মূলত যারা কৃষি ক্ষেত করে তারা কিন্তু অনেক পরিশ্রমী হয়, আর তারা টাকাটা কিন্তু হক হালাল হয়। তো এই কাজটা যারা করছেন তারা আসলে খুব খুব মানে ভিতর হিংসা, আর তার ডাইরেক্ট ডাকাইতে গিয়ে আরো বড় কোনটা। তো আমি শুনছি দুই দিন না তিন দিন আগে তারা একটা ইয়া একজন একটা নিয়ে হয়ে গেছে, আর থানা তো দো হয়ে গেছে। আর এই ফান বাগান দুইটা কাটা হয়েছে, একজনে কাটা সম্ভব নাই, আরো লগে মানুষ আছেন। আমি চাইলাম যে তাড়াতাড়ি দ্রুত তারা গ্রেফতার করিয়া পালা করিয়া একটা বালা ডিম গরম ডিম দোকানির লাগি। আপনারা সবে বেশি বেশি করে লাইক কমেন্ট করবো আর ভিডিওটা শেয়ার করে দিবা, যাতে সবাই সচেতন হয়ে যায়। আমরা এলাকাত কিন্তু ইলা আরো অনেক অনেক অর আমরা কৃষিক্ষেত করি, কৃষকর ছেলে বড় ছোট ছোট শশা গাছ মানুষে ফুরিয়া ফেলাই দেয়। এই যে ফান বাগান, তাই ফানগুন খাটিছে, একটা ফান বাগান থাকি পঞ্চাশ লাখ টাকা বলে ইনকাম হয় এক মাসে। এখন বুঝক, এক মাসে যদি পঞ্চাশ লাখ টাকা ইনকাম হয়, বছরও আমরা কয় টাকা ইনকাম হয়। আমরা দেশের ক্ষতি করছে, এগু দুশ্মন না, এগু মহা দুশ্মন। তো আমরা চাইলাম তারে বালা একটা শাস্তি দিতা, যাতে এই শাস্তির কারণে অন্য কেউ আর এই সুযোগ না গীতা এগুর ধারণা করতেও ভয় পায়। এই জিনিসটা আমরা আইন প্রশাসনের কাছে চাইলাম। একজন ধরা পড়ছে, একজনে খাটা সম্ভব নাই, আরো দশজন সম্ভবত আছে, তারারে ধরবা, আইনের আওতায় আনবা আর বালা একটা স্বাস্থ্য মানে শাস্তি দিবা তারে। আমি ওখানেও কইরাম। আর দাদা ভাইরে আমি কিতা সান্ত্বনা দিমু ভাই, আমি নিজেও একজন ছোট মানুষ, কৃষক আমিও। তো আপনি আর কিতা করবা, আল্লাহর কাছে আপনারা যে ধর্ম পালন করা ওই ধর্মের কাছে আপনি হোক, আর এছাড়া সান্ত্বনা নাই, আর একদিন আবারও ঘুরে দাঁড়াইবা, ছাড়া আর কিতা করবা আর শাস্তি দিবা। এই আইন প্রশাসনের কাছে বেশি একটাও অনুরোধ, একজন ধরছেন, বাকি যারা আছেন এরারে দ্রুত আইনের আওতায় আনকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।